হ্যাঁ, আগের বার বেঁচে গেছিলাম, তার জন্য আমাকে দেখতে পেয়েছো, কিন্তু এবার আরও বড় বিপদ ঘটে গেছে, মানে ঘটনা ঘটে গেছে। ডন সকাল সকালই আমাকে ডাকলে। ডন যখন ডাকে, আমি যত রকম খারাপ কাজ করেছি জিন্দেগিতে সব মনে পড়ে যায়। আমি ঘুমের ঘোরে যে ডনের কাছে মাথা নামিয়ে বললাম, "হ্যাঁ বলো বাবা।" ডন মনে হচ্ছে বাবা, ঠিক আছে। নিয়ে বলছে, "একটা রেভিনিউ নিয়ে আয় তো দোকান থেকে, দৌড়ে যা।" আলাম, "Revenue, what is this?" বলছে, রেভিনিউ মানে হচ্ছে স্ট্যাম্প, স্ট্যাম্প যেগুলো দলিলে লাগে, জায়গার একটা কাজ আছে, দলিলের একটা কাজ আছে, দৌড়ে রেভিনিউ নিয়ে আয়, 5 মিনিটের মধ্যে নিয়ে আয়, লোক আসছে, দেরি না হয়। না, আমি বাইরে বেরিয়ে গেলাম, দেখছি ডাহা রোদ, বিরাট রোদ, মানে যে যাবে সে পুড়িয়ে যাবে, ঠিক আছে। এমনিতে আমি কালো বলে আমার ভয়টা কম আছে। না, আমি বেরিয়ে গেলাম, ডন বলছে, "দাঁড়া, ছাতা নিয়ে যা।" আর না, না, ছাতা লাগবে না। বলছে, "আরে নিয়ে যা।" আলাম, ছাতা নিয়ে দৌড়তে পারবো না, আমি দৌড়ে দেখি দেরি হবে না। না, আমি দৌড়ে ছিড় পেটে গুটু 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 গুটি গুটি পায়ে গেলাম। দোকানে গিয়ে বললাম, "দাদা, ভুলে গেছিলাম।" বললাম, "দাদা, সে দলিল টলিল চিটে না, ওটা আছে?" বলছে, "আঠা?" আলাম, না, আঠা দ্বারা চিটে না হয়, যেটো চিটে। বলছে, "স্ট্যাম্প?" আলাম, হ্যাঁ হ্যাঁ, স্ট্যাম্প, স্ট্যাম্প, রেভিনিউ আছে, ওটা আছে? বলছে, হ্যাঁ আছে। নিলাম, আমি ঘুরছি, দেখছি ঝাঁকারে বৃষ্টি, ঝাঁকারে বৃষ্টি, ঝাঁকারে। এক্ষুনি রোদ ছিল, ঝাঁকারে বৃষ্টি। তো 2-3 মিনিট আমি ওয়েট করলাম, তারপর আমি না, ডন বলেছে 5 মিনিট, বিপদ ঘটে যাবে, না গেলে আমাকে ধরে চিটিয়ে দেবে ওই পেপারের সাথে। আমি কী করলাম, এইভাবে এই স্ট্যাম্পটা এইভাবে জামার নিচে ভরলাম আর মাথাটা নামিয়ে নি গুটু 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 দৌড়ে এলাম। ঘরে এসে কিছু দেখিনি আমি, কিছু দেখিনি রাস্তা টাস্তা, ওই মানে চোখ বন্ধ করে আমি এলাম, এমন মনে হলো। এসেই ঘরে ঢুকে গেলাম। ডন বলছে, "এত লেট কেন হলো?" আমি বললাম, "বাবা, হ্যাঁ বাবা, হিং গেল বাবা, বাবা, তোমার স্ট্যাম্প এলাম।" স্ট্যাম্প বাই করছি, বিপদ ঘটে গেল। স্ট্যাম্পটা বেরোলো, কিন্তু অদ্দা মানে গলে গিয়েছে জল পিয়ে। মানে বাবা আমাকে জিজ্ঞেস করছে, "বাবু, কীভাবে এটা হলো?" আর যখনই বাবু বলতে বুঝে নিয়েছি, কারণ আমার বাপ যখন রেগে যায় তখন বেড়া রোমান্টিকভাবে কথা বলে আমার সাথে, মানে বেড়া মিষ্টি কথা বলে, বাবু, সোনা, জান, সুইটহার্ট, কলিজা, মানে এবার দিবেক, এবার দিবেক। আমি বুঝে নিলাম, বুঝতে পারি না, ওইদিকে বৃষ্টি হয়েছিল। বলছি, "বৃষ্টি হয়েছিল? একবার বাইরে দেখ।" বাইরে তাকালে ডাহা রোদ, ডাহা রোদ, মানে এত রোদ মনে হচ্ছে মরুভূমিতে এত রোদ পড়ে না। আলা না বাবা, লুলু ছিয়ে বলছে, বাবা বৃষ্টি হয়েছিল। বলছে, আবার মিথ্যা কথা, আবার মিথ্যা কথা। তারপরে বিশ্বাস করো, ওই যে আমি একদমে ঘর থেকে বেরিয়েছি হিসু করবো বলে, এখনো ঘর ঢুকি নাই। কারণ আমি জানি, আমি ঘর ঢুকলে আমার বাপ দলিলের সাথে আমাকে চিটিং দেবে, পিন মেরে দেবে, পিন আমাকে সময় দলিলে আর কি লয় সিরিয়ালি বলছি। আর সব থেকে বড় বাস কোথা খেয়েছি না, আমার বাপ বলেছিল ছাতাটা নিয়ে যা, ছাতাটা নিয়ে যা, কিন্তু আমি নিয়ে যাই নাই। সিরিয়ালি বলছি, আমাদের ঘর থেকে দোকানটা খুব জোরে 100 মিটার দূরে, 100 মিটার। ওইদিকে ঝাঁকারে বৃষ্টি হচ্ছে, বন্যা চলছে, বন্যা, আর এইদিকে লেভেল খুঁটি কেবল তার, ডাহা রোদ। What is this? কে বুঝো আমার বাপকে গো, বর্ষার মেঘ গো, বর্ষার মেঘ আমার জিন্দেগি করে দিলে শেষ, জিন্দেগি লাল হয়ে গেল, পাকা বেল হয়ে গেল, আর কি লয়।
একটা মনে এত ব্যথা।